বেগম খালেদা জিয়াকে ঢাকার যে সকল পথে অভ্যর্থনা জানাবে নেতাকর্মীরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ঢাকায় পৌঁছানোর পর দলীয় নেতাকর্মীরা তাকে পথে পথে অভ্যর্থনা জানাবেন। মঙ্গলবার বেগম খালেদা জিয়া লন্ডন থেকে ঢাকায় ফিরলে বিএনপির সকল স্তরের নেতাকর্মী সহ সাধারণ মানুষ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত অবস্থান নিয়ে তাকে স্বাগত জানাবে। রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর ক্ষেত্রে বিএনপি ও এর বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের মধ্যে কারা কোথায় অবস্থান নেবেন, তারা কি করতে পারবেন কি করতে পারবেন না সে বিষয়ে সংবাদ সম্মেলনে কিছু দিক নির্দেশনা দিয়েছেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, যুক্তরাজ্যে চিকিৎসা শেষে আগামীকাল পাঁচ মে দেশে ফেরার কথা ছিল বেগম খালেদা জিয়ার, কিন্তু তিনি আগামীকাল দেশে ফিরছেন না। একদিন পর ছয় মে মঙ্গলবার সকাল সাড়ে দশটায় দেশে ফিরবেন তিনি। দেশে ফিরলে তাকে অভ্যর্থনা জানাবেন বিএনপি ও এর বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। রুহুল কবির রিজভীর নির্দেশনা অনুযায়ী ঢাকা মহানগর উত্তর বিএনপি অবস্থান করবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত। ছাত্রদল অবস্থান করবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত। যুবদল অবস্থান করবে খিলক্ষেত থেকে হোটেল রেডিসন পর্যন্ত। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অবস্থান করবে হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম পর্যন্ত। স্বেচ্ছাসেবক দল অবস্থান করবে আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান পর্যন্ত। কৃষক দল অবস্থান করবে বনানী কবরস্থান থেকে কাকলি মোড় পর্যন্ত। শ্রমিক দল অবস্থান করবে কাকলি মোড় থেকে বনানীর শেরাটন হোটেল পর্যন্ত। ওলামা দল, তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল অবস্থান করবে শেরাটন হোটেল থেকে বনানী কাঁচাবাজার পর্যন্ত। মুক্তিযোদ্ধা দল সহ সব পেশাজীবী সংগঠন অবস্থান করবে বনানী কাঁচাবাজার থেকে গুলশান দুই পর্যন্ত। মহিলা দল অবস্থান করবে গুলশান দুই নম্বর গোলচত্বর থেকে গুলশান অ্যাভিনিউ রোড পর্যন্ত। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্যরা গুলশান দুই নম্বর গোলচত্বর থেকে গুলশান অ্যাভিনিউ রোড পর্যন্ত অবস্থান করবেন। আর বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীরা যে যার সুবিধা মতো স্থানে অবস্থান নেবেন। রুহুল কবির রিজভী বলেন, সব নেতাকর্মী দলীয় পতাকা ও জাতীয় পতাকা হাতে রাস্তার এক পাশে দাঁড়াবেন। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে চার মাস পর লন্ডন থেকে সিলেট হয়ে মঙ্গলবার ঢাকায় ফিরছেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সব ঠিক থাকলে সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজ বাংলাদেশ বিমান flight number B G two zero two লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে উড্ডয়ন করবে। পৌনে দশ ঘন্টা আকাশপথ অতিক্রম করে মঙ্গলবার সকাল নয়টা পাঁচ মিনিটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। সেখানে এক ঘন্টা বিরতির পর সকাল দশটা পঞ্চাশ মিনিটে ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। খালেদা জিয়ার সঙ্গে আসছেন তার দুই পুত্রবধূ তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান ও আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শর্মিলা রহমান।